না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়াস সৃষ্টি করতেছেন আপনারা।
স্যার।
আবার এদের দরকারটা কি তাহলে?
ভাই, উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো বাংলাদেশ
কোন কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামায়াতে ইসলামী।
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তা স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একেবারে জিব্বা দিয়ে চাইটে ফেলতেছেন পথ।
না, আমরা ওনার যা ডিরেক্ট যাবে।
আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন এন এবং এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং জামাত ইসলামের এমপি খালেক মহিউদ্দিন ভাই গেগা ঢাকা ক্যান্টনমেন্টে যাইতে গেছিল গাড়ি দিয়ে, এবং তার সাথে তার কিছু গানম্যানও ছিল। তো এবং গিয়ে সেনাবাহিনী গিয়ে ভাইয়েরা যাইতে দিচ্ছে না, না যাইতে দেওয়ানে এবং খালেক মহিউদ্দিন ভাই বলছে গিয়ে গিয়ে আপনারা তো তো গিয়ে তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন, এন আমাকে কেন যাইতে দিচ্ছেন না? এবং সেনাবাহিনী গিয়ে বাইরা হচ্ছে বাংলাদেশের একজন একজন গিয়ে রত্ন এবং গে অভিভাবক। এবং গেগা খালেদ মহিউদ্দিন বলছে হট not hot, কেন গেগা আমাকে যাইতে দিচ্ছেন না? না দেখুন, দেখলে এ বুঝতে গিয়ে পারবেন।
না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়াস সৃষ্টি করতেছেন আপনারা।
স্যার।
আবার এদের দরকারটা কি তাহলে?
ভাই, উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো বাংলাদেশ
কোন কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামায়াতে ইসলামী।
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তা স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একেবারে জিব্বা দিয়ে চাইটে ফেলতেছেন পথ তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার যা ডিরেক্ট যাবে। আপনি তো একজন,
আমরা কেন চাইতে পারবো না? আমাদের তো সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার। এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার,
তাহলে আপনার অফিসারের সঙ্গে আমি কথা বলবো, কথা
আপনি হায়ার অথরিটি
যে
বলেন তাহলে
ফোন দেন, আপনি বলেন, আপনি হায়ার অথরিটি বলেন।
স্যার এটা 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 স্যার আপনি এই হিসেবে কথা,
অফিসারের সঙ্গে কথা বলেন। আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আবার পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা। This is টোটালি টোটালি দেশটাকে টোটালি সেনাবাহিনী কিছু অফিসারের
আপনি একজনকে আপনি ই দিচ্ছেন, আর একজনকে হলো
স্যার আমি
জন্য পুরো
ডিসক্রিমিনেশন করলে তো হয় না।
আপনাদের তো যাওয়ার নিষেধ করি না স্যার।
সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন একেবারে সরাসরি।
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি, ঠিক আছে? একজনকে সরাসরি দড়ি টেনে করতেছেন, আপনি আরেকজনকে
আমি প্রধান সেনা প্রধানের সঙ্গে কথা বলবো, আপনি কাজ করে কথা বলে দেন, আপনার
না স্যার, বলতে
বুঝলাম
এখানে দায়িত্বে।
বলতে পারেন স্যার, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আপনি কথা বলে দেন, কেন তো আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনারা?
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি
আমি তো স্যার
হ্যাঁ
কথা বলেন, আপনি
আপনাকে
না না, আপনি তো আটকে রাখতেছেন।
কথা বলেন।
This is this is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার,
হাওয়ায়
না না,
আমি তো আপনাকে ইয়ে করলাম,
এন গিয়ে দিয়া গেছে
this is not fair. আপনারা পরিকল্পিতভাবে কিছু
আমাকে একটু একটু সহযোগিতা করে
যেটা করতেছেন
অফিসাররা আমার
না, তুমি কই না।
রিয়েলি টু মাচ।
টোটাল সেনাবাহিনী, এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে,
আমরা ফুললি অনার করে
স্যার, একটু স্যার, একটু স্যার,
আপনাদের ব্যক্তি স্বার্থে করতেছেন, ব্যক্তি স্বার্থে সরকারকে,
আপনাকে কথা
স্যার
এই প্রশাসনকে আপনারা বিতর্কিত করতেছেন।
এই বড় একটা কার্গো যাচ্ছে, কার্গোটা একটু সামান্য
স্যার একটু আমাকে সময় দেন স্যার।
হ্যাঁ, সময় দেন আপনি।
সম্পূর্ণ রেড সিগন্যাল, মানে আরেকটুর জন্য একটা মোটরসাইকেল মেরে দিয়ে চলে গেছিল।
এটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন করে সারা দেশে, সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেশটা বিশৃঙ্খলা হয়ে যাবে, পুরো দেশটাই বিশৃঙ্খলা করতেছেন আপনারা। এমন কি হয়েছে তার জন্য এখানে চাইটা
ডিজি রাস্তার রাস্তায় প্রবেশ।
কি ধরনের বেয়াদবি এটা?
চার্লি সেভেন যাক।
স্যার আসসালামু আলাইকুম স্যার, কর্পোরাল নিজাম সালিনাইন থেকে স্যার। স্যার ওই যে সালিনাইনে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়েট যে বাইরে হবে জামাত পদপ্রার্থী, উনার সাথে গানম্যান আছে স্যার, আমি অ্যালাউ করলাম স্যার। এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, উনার সাথে গানম্যান আছে স্যার। আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালেদুজ্জামান বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী সদর আসনে উনি তো আমার ক্যান্ডিডেট।
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি আমার সাথে অনেক।
আমার সঙ্গে কথা বলাই দেন।
আচ্ছা স্যার একটু কথা বল
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আমি doctor S M Khaleduzzaman, Dhaka সদর আসনের জামাত ইসলামীর। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেওয়াজ সৃষ্টি করতেছেন আপনারা। নো নো নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা। আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই।
Charlie Charlie nine Hemati Charlie nine over.
আপনি আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
উনি তো আমাদের
Body camera on করো।
রজা স্যার, বডি ক্যামেরা অন আছে স্যার।
আমাদেরকে নিরাপত্তা নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বলছি স্যার বলছি স্যার বলছি স্যার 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 আসসালামু আলাইকুম
আমরা এটা নির্বাচন কমিশনকেও জানাতে হবে।
স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
এটা তোমরা ভিডিও করো, আমাদের গাড়িতে আটকেছে, তোমরা ভিডিও করো, এটা ভিডিও করো যে আমাদের গাড়িটা এখানে দিচ্ছে না কেন?
স্যার সরি স্যার, এখানে ক্যান্টনমেন্টে ভিডিও করা যাবে না স্যার, আমরা তো অধিকার আছে স্যার।
আপনারা তো ভিডিও করছেন কেন না? কেন এই দ্বিচারিতা কেন করবেন?
আপনার এটা আপনার এটা আপনার আপনার যে কোনো স্যার বুঝতে পারছি স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি স্যার।
আপনারা দেশটাকে আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন বাবা? অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ রক্ত দিয়েছে, আপনারা আর রক্ত নিয়েন না আল্লাহর হস্তে।
স্যার
দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে দেশটাকে এভাবে রক্ষা করছে, আপনারা পরিকল্পিত।
স্যার আমি তো আপনাকে যাইতে নিষেধ করি না স্যার, আমি তো আপনাকে বলছি আপনি যা যান স্যার, কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে ঢুকা নিষেধ, এটা ইয়া স্যার, এটা আপনাকে
হ্যাঁ, তাহলে আমাদের গানম্যান কেন দিচ্ছে?
স্যার ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ, ক্যান্টনমেন্টের ভিতরে স্যার আপনি
ক্যান্টনমেন্টের জন্য না স্যার, ক্যান্টনমেন্টের জন্য আমরাই নিরাপত্তা দিচ্ছি আপনাকে
আমরা তো পার হয়ে যাবো বলছি, আমরা তো পার হয়ে যাব,
সেফ।
স্যার, এটা ঠিক আছে।
না স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ।
আমরা তো পার হয়ে যাব।
যদি ক্যান্টনমেন্টের ভিতরে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তার দায়ভার সেনাবাহিনী নেবে।
আমার কথা বুঝ, আপনার এই ড্রাইভারটা ক্যান্টনমেন্ট নেবে
তাহলে আমার এরপরে কে দেখবে?
এরপর স্যার আপনি ওই ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে স্যার আপনার গানম্যান থাকবে স্যার।
তাই আমার এখান থেকে গানম্যান ওই জায়গায় আমরা থাকবে না, তখন আপনার দল দিয়ে পিটাইবেন আর আপনারা অন্য দল দিয়ে পিটাই আপনাদের দেখবেন, মজা দেখবেন।
স্যার ওই পাশে যাবে স্যার। না স্যার, আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার আপনি সেফ।
তা তারেক জিয়ার সঙ্গে তো আপনারা হাজার হাজার অস্ত্র নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন?
স্যার। স্যার এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না।
এটা তো স্যার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে।
কেন পারবেন না? সেই জন্যই তো আপনাকে দায়িত্ব, আপনাদেরকে তো, আপনারা তো প্রশাসনের লোক, আপনাদেরকে জবাব দিতে থাকতে তো হবে বাবা।
আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা স্যার বুঝতে আপনার আমাদের যদি কোনো ইয়া থাকে, আপনার যদি কোনো কমপ্লেন থাকে, আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন, আপনি কথা বলেন স্যার, আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওনার সঙ্গে আমরা কথা বলবো। না না, কিন্তু এটা জবাব হলো না, আমরা পারবো না, এটা অসহায়ত্ব প্রকাশ কেন করবেন আপনারা?
স্যার এটা তো আমার
আমাদের উপর থেকে
কেন
যেটা নিয়ম স্যার, রুলস
যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে স্যার,
আপনারা পরিকল্পিতভাবে দ্বিচারিতা কেন করবেন?
স্যার, এটা এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার।
ক্যান্টনমেন্টের ভিতরে যত ভিআইপি আসুক না কেন স্যার, অবশ্যই স্যারই করা হয় স্যার।
আমি তো এই
না না, সেটা কমপ্লেনটা আমরা কোথায় করব?
আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন, ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন,
হ্যাঁ, তাহলে আমরা এখন
অথরিটি অথরিটি কি বলছে আপনি কি করছে?
বলছে স্যার গানম্যান নিয়ে অ্যালাউ নিষেধ স্যার, আপনার যেতে গেলে এমনিতে আমার কাছে সহযোগিতা করতে হবে স্যার।
একটু প্লিজ আমাদেরকে হেল্প করেন স্যার, প্লিজ একটু সহযোগিতা করেন স্যার প্লিজ।
না না না, সহযোগিতা না, আপনারা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংস করছেন,
এটা তো আপনারা সহযোগিতা করতেছেন, আমরা সহযোগিতা করতেছি ভাই, আমরা সহযোগিতা করছি,
আমাদের থেকে যে আদেশটা আসছে আমরা সেই আদেশটা ফলো করছি, তাই না?
দেশটাকে রক্ষার দায়িত্ব আপনাদের।
আমরা
স্যার আমাদের
আপনারা অত্যন্ত
আপনার সাথে বা আমাদের সাথে কোনো পূর্ব
আমরা তো সরকার
আপনারা পরিকল্পিতভাবে দেশটাকে
পরিকল্পিত শত্রুতা কিন্তু আপনার আমাদের
আমাদেরও নাই,
ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, অত্যন্ত
বুঝতে পারছি স্যার, এটা তো
থেকে যে আদেশটা আসছে আদেশটা একটু ফলো হেল্প করেন আমাদেরকে।
সুন্দরভাবে আমাদের দেশটাকে একটা কেওয়াজ সৃষ্টি করতে যাচ্ছেন, একটা এজেন্ট হিসেবে, একটা
অ্যাজ এ মানে লেভেল প্লেইংটা হচ্ছে না, এটা তো
স্যার
পরিকল্পিতভাবে আমাদের দেশটাকে।
হলো।
ক্যান্টনমেন্টে আপনি হয়তোবা জানেন কিনা জানি না, ক্যান্টনমেন্টে এই যে এই রুলস গুলা আপনাকে ফলো করতে হবে স্যার।
হ্যাঁ, আমরা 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 আমরা
স্যার ক্যামেরা এমন আছে স্যার, ক্যামেরাটা একটু অফ রাখতে হবে স্যার।
কিসের অর্থ?
মোবাইলে আপনার ইয়েটা ইয়েতে রাখেন, আপনি কথা বলতে কথা বলেন, সমস্যা নাই স্যার।
মোবাইল হাতেও রাখা যাবে না।
হ্যাঁ রাখা যায়, আপনি ইয়া করতেছেন স্যার.
বলছি আপনি যেতে পারবেন স্যার, কিন্তু আপনার যে গানম্যানটা আছে স্যার উনি যেতে পারবেন না স্যার।
শুনেন, এই সময় এই সময় বুঝছেন, সময় সবসময় থাকে না, ঠিক আছে?
Sir
আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পাচাটা হই নাই, ঠিক আছে?
স্যার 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 স্যার
আপনারা এখন গোলামির জিনজির সৃষ্টি করছে।
স্যার মনে হচ্ছে স্যার মনে হচ্ছে অনেক রাগ করছে।
না না, আপনারা তো গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে, দেশটাকে পরিকল্পিত গোলাম হয়ে গেছে।
না না স্যার আমরা ঠিক আছে, যাও তুমি স্যার।
প্লিজ আমাদেরকে একটু হেল্প করেন স্যার।
আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলেন?
স্যার আপনি
আমাকে তো ব্যাক করতে হবে, আমি অস্ত্র স্যার যাই ওই পাশে যাই আপনার আপনাদের পিটানি খাবো আমি।
কেন আপনারা আমরা পিটাবে আমাদেরকে কেন
স্যার আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার
আপনারা এই যে
শুধু শুধু ইয়া করতে
যতক্ষণ থাকবেন
জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ির সামনে, ঠেকাইছেন?
স্যার?
স্যার, এটা সিভিল এরিয়া স্যার, এটা সিভিল এরিয়া স্যার।
এটা তো আমাদের তো বাইরের এরিয়া না, এটা সিভিল এরিয়া, এটা তো সিভিল এরিয়া
এখন আমি বাইরে যাই কি করবো? তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দেন, আমি ব্যাক খেয়ে আমি চলে যাই।
স্যার। ঠিক আছে স্যার। স্যার।
ক্যামেরা অন অফ ছিল। হ্যাঁ অফ আছে দেখেন, আমি তো ওদিক থেকে দেখলাম ডিসপ্লে দেখা যাচ্ছে না। ক্যামেরা অফ আছে না নাকি? এখন অফ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম গে আমার অরেঞ্জ গে ভাই বোনেরা, গে আপনারা সবই দেখছেন এবং গে সবই গিয়ে শুনছেন এবং গেগা সেনাবাহিনী গিয়ে বাইরা কেন ও গেগা তাদের গেগা ব্যবহার গেগা খারাপ করে নাই এবং ছাড় ছাড় করে বলে যাচ্ছে গেগা খালেক মহিউদ্দিন গে ভাইয়ের সাথে। তে গেগা আমি বলতে চাই, এই ঢাকা ক্যান্টনমেন্টে ঢোকার গেগ অধিকার সকল গেগ এমপিদেরই গিয়া আছে এবং খালি গেগা বিএনপির গিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান গে তারেক রহমানের খালি গেগ অধিকার নাই এবং গেগা বাংলাদেশের সকল নেতাকর্মী গেগা গেগা এমপিদের গিয়া ঢোকার অধিকার গেগা আছে। গেগা আমি গে এবারের মতো বিদায় নিচ্ছি। গেগা আপনাদের বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন। এন্ড গেগা আসসালামু আলাইকুম।